আমি বলছি, আপনি কার মোবাইল নেবেন? কয়, তোর মোবাইল নিব। তারপরে আমারে বলতেছে, তোর ঠ্যাং ভাঙ্গা দিব।
আচ্ছা, আপনাদের গায়ে তো হাত দেয় নাই?
না, তারপরে যখন আমার আমি বলতেছি, ঠ্যাং ভাঙবেন কেন? হ্যাঁ, তখন সে এই লোকটা করছে কি, আমার দিকে তেড়ে আসছে। আসার পর আমার এক বোন আসছে, সে আবার আমার মাঝখানে দাঁড়ায় গেছে। তারপর ওই মহিলার আছে না, মহিলার আবার আমারে ধাক্কা মারছে। পুরুষে মারে নাই, মহিলার আমারে ধাক্কা মারছে। ধাক্কা মারার পরে পরে আমাদের লগের যা আছে তারা আমাদেরকে বাহিরে নিয়ে গেছে।
আচ্ছা, ঠিক আছে। আহত হয়েছে কে? আপনি?
আপনার নামটা কি প্লিজ?
স্যার, আহত হয়েছে তিনজন এই পরবর্তীতে।
নামটা কি?
আব্দুর রহিম।
আপনি কি একাই ছিলেন না আরো কেউ ছিল?
আমরা পাঁচজন ছিলাম।
কই এরা? হ্যাঁ, আবার আসেন।
আমি এই ব্যাগটা হেঁটে আমি তোমার যে এই আমি ওরা গেছে ওই স্কুল আছে।
আপনার সাথে ছিলেন? আপনার নামটা কি? আপনিও ছিলেন? আপনার নাম কি? আপনারাও ছিলেন?
মালিক, তুই আর মালিক, তুমি কথা কই না, কথা কই, তুমি কথা কই না। এই কথা কই না, এই কই মুই আবার দৌড়ি এই তোমার ধরলাম না বলে তোমার কি হয়েছে, তোমার কি হয়েছে, কি হয়েছে? এই অবস্থা।
আপনাকে যে আঘাত করছে, কি দিয়ে আঘাত করছে?
করছে ওই আপনার ইয়ে আছে, তোরা খান সেনা, তোরা খান সেনা ব্যাগের মধ্যে ব্যাগটা লই যায়, ব্যাগটা।
আচ্ছা।
হ্যাঁ, ব্যাগের ব্যাগের মধ্যে ভিতরে লই দুই, একটা এতর আর ওটা।
ব্যাগের ভিতরে ছিল। আপনাকে আঘাত করার কারণ কি? আপনি কি মানে কিছু বলছিলেন তাদেরকে?
আমি কিচ্ছু বলি নাই।
তাহলে?
আমি ওইখান দিয়ে আসা দিছি, ওইখান ভিতরে অ্যাডভোকেটের সাথে কথাবার্তা হয়। আমার বলতে আপনি যান। হ্যাঁ, আমি ইদ্রিস মেম্বার বাড়িতে গেছিলাম।
আচ্ছা।
হ্যাঁ, ওইখান যাইয়া এইখানে এই দিয়ে এবার ওই অটোগুলা আটক করে দিছে। আমি হইল হুন্ডায়, আমার পিছনে হইলো জসিম মেম্বার ছিল। আর ওই দিকে আমি হে বোকা, তুই এসকা, তুই আন এসকা, ওইখান দিয়ে শুরু কর, তুই আন এসকা। আমি গেছিলাম ইদ্রিস মেম্বার বাড়ি। এ, তুই আন এসকা, তুই আন কেন বাজে ঢুকছো গা? হ্যাঁ, তুই, তোর বাড়ি হইলে আটে, তুই এখন কেন বাজে এসকা? এই কই এই বাড়ি আরম্ভ করছে।
আপনার হুন্ডা আছে, প্রায় সাত আটটা হুন্ডা আছে। আইয়া ওদিকে না আইয়া, কাল ওদিকে গেছে।
আচ্ছা, ঠিক আছে।
আবার ফিরে
নামের লিস্টে কি পাওয়া গেছে?
স্যার, আছে, আমার কাছে লেখা আছে।
একটু দেন দেখি।
এই যে স্যার, এইটা হইলো 6 মানে 6 নং ওয়ার্ড, হ্যাঁ?
আচ্ছা।
আর ইউনিয়ন সব 7। হ্যাঁ।
ঠিক আছে।
আমি এই
ঠিক আছে, আপনি একটু আমার সাথে আসবেন?
আমার নাম আমেনা। আপনার আছিল হুন্ডা, ওরা দৌড়।
আমি পরে আইছি, দেখছি এই মহিলাই ছিল, ছিল, আর এইরকম মারে, হ্যাঁ।
তিনজন করে লোক ছিল।
আমি
এক একটা হুন্ডায় তিনজন ছিল।
কথা বলেন, কথা বলেন।
আমি একটু 2-3 মিনিট পর বা 5 মিনিট পর আসছি।
আর ওই লোকটা যখন আমরা ওই যে
যাইতেছি ক্যাম্পিং করে, তখন দেখছি ছাতির ভিতরে
চলে গেছি।
ছাতি না, ছাতি না, ব্যাগ।
তারা যাবে দক্ষিণ দিকে, আমরা যাব উত্তর দিকে, আর তারা দক্ষিণ দিকে আসতেছে, আমরা উত্তর দিকে।
ছাতি একটা ব্যাগ। দুটোটাই ছিল।
এরা করছে কি যে দক্ষিণ দিকে না যায় সামনে যায় আমাদেরকে মানে যে আটক করছে, যে দরজা মানে যে বাড়িতে যাব দেখি ওই বাড়িতে তারা সামনে বসে থাকে। ওই তারা তাদেরকে থুই আবার আমরা আরেক বাড়িতে যাই, পরের বাড়িতে সামনে যায় দেখি তাদেরকে মানে দরজার সামনে দাঁড়ায় থাকে।
রাস্তা দাঁড়ানো,
তারপরে তো আমরা ভাইরা পরিস্থিতি খারাপ দেখে আমাদেরকে একটা ঘরের মধ্যে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে তারা ওই লোকটা দেখলাম যে সবাই ফোন কইরা, আর বকা তো আছে, গালাগালি তো আছে, ফোন কইরা আনছে, মনে হয় 50-60 জন ওখানে জড়ো করছে।
আমরা ঘর থেকে বের হইনি ভয়ে যে আমরা মহিলা মানুষ, আমাদের হামলা করতেই পারে, এই কারণে আমরা ওই হেরা আমাকে সেভ করে রাখছে যে আপনারা বের হয়ে না।
মহিলাদের সাথে ক্যাম্পিং করি তো আমি নিরীহ মানুষ, ঠিক আছে স্যার?
ভাই ভাই ওনার
কুমির দেয়া তোরে দেখাম অনেক এইটা আবার ছোড়া বাকন হয়ে একবার খুব বড় গলায় খুব খামড়া খামড়ি করছে।